নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আমার গুরু মহারাজজি শ্রী পরমহংস দয়ালজির চরণে কোটি কোটি প্রণাম। শ্রী সদ্গুরু দেবায় নমঃ। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা বিষয়। সেটা হচ্ছে যে মৃত্যুর পরে আত্মা যখন নতুন শরীর নেয় বা যখন জন্মগ্রহণ করে, তো তখন তার সঙ্গে কি কি রহস্যময় চুক্তি ঘটে, তো সেই নিয়ে এখানে আমি কথা বলবো। সেটা হচ্ছে যে কোনো আত্মাই, যে কেউ যখন জন্ম নেয় তার আগে সে কিন্তু নিজেই ডিসিশান নিয়ে নেয় তার পিতামাতা কে হবে, তার সন্তান কে হবে, তার স্ত্রী বা স্বামী কে হবে, এটা কিন্তু তারা নিজেরাই ডিসিশান নিয়ে নেয়। আরও অনেক কিছু তার মধ্যে চুক্তিবদ্ধ হয়। তো সেই চুক্তির ব্যাপারে এখানে আমি আলোচনা করব। তো প্রথমেই বলবো যে এই যে জার্নিটা, এই জার্নিটা আমরা বলতে পারি যে আমরা প্রত্যেকেই যখনই জন্ম নেওয়ার হয় কিছু কিন্তু হিসেব নিকাশ তার পেন্ডিং থাকে। যেমন পাপের সঙ্গে পাপের হিসাব নিকাশ হয় এবং পুণ্যগুলো পুণ্যের হিসাব নিকাশ হয়, ঠিক তেমনভাবেই কিন্তু আমাদের সঙ্গে লাস্ট টাইমে যখন জন্ম হয় সেই সময়ে কিন্তু এই হিসাব নিকাশগুলো হয় যে তুমি কার সঙ্গে কী ব্যবহার করেছো। কেন ওখানে কিন্তু এমন কিছু সিস্টেম থাকে যেটা বলি আমরা এখানে বলি কম্পিউটার। আমরা যদি খুব সহজ ভাষায় বলি ওখানেও কম্পিউটার আছে, তবে এই কম্পিউটার থেকে অনেক উন্নত। এটা ওটা কাউকে অপারেটিং করতে হয় না। যদি আমরা কম্পিউটার হিসাবে ভাবি ওটাকে, তো কোনো অপারেটিং কেউ করতে হয় না, ওটা অটোমেটিক অপারেটিং হয়। তুমি কি করেছো সব কিছুই তোমার হিসাব নিকাশ যেন কম্পিউটারের মধ্যে ওখানে শো করবে। কাকে তুমি খারাপ করেছো, কার সঙ্গে ভালো করেছো, কি কি ভালো কর্ম করেছো, কতটা ভগবানের নাম করেছো, কতটা জপ করেছো, প্রত্যেকটা হিসাব নিকাশ ওখানে কিন্তু আমাদের দিতে হয়। এবং সেইভাবে হিসেব নিকাশ করা হয় ঠিক জন্মানোর আগে, যখন আমরা শরীর ধারণ করবো বা জীবাত্মা হিসাবে শরীরের মধ্যে প্রবেশ করব, ঠিক তখনই। সেই সময় কি হয়, আমাদের বিভিন্ন হিসাব নিকাশ হতে থাকে যে এই এই হিসাবগুলো তোমার পেন্ডিং আছে বা আগের কিছু জন্ম। যেমন কি আমরা শুধু একটা জন্ম ধরে কিন্তু এইভাবে জার্নি করছি না, আমরা বিভিন্ন বিভিন্ন জন্মে কিন্তু আমরা জার্নি করছি। তো দেখা যাচ্ছে কয়েক হাজার লক্ষ কোটি বারো জন্মগ্রহণ আমরা করেছি। তো কিছু কিছু কর্ম আমাদের পেন্ডিং থাকে আর কিছু কিছু খারাপ ভালো আমরা ফল ভোগ করে নিই নরক বা স্বর্গে, এইভাবে বিভিন্ন কিছুতে আমরা ভোগ করে থাকি। তো যে যে জিনিসগুলো পেন্ডিং আছে বা তুমি ঠিক আগের জন্মে যে যে ধরনের তুমি কাজগুলো করেছো, লাস্ট আপডেট দেখে। লাস্ট আপডেট মানে কি আগের জন্মের আপডেট, মানে আমরা যে জন্ম মানে যে সময় মারা গেছি সেই সময় সেই সময় যে জন্মটা আমাদের হয়েছিল সেই সময় আমরা কী কী কর্ম করেছি সেইটা হচ্ছে লাস্ট আপডেট আমাদের। আমাদের কি হয় যে কী কী দেখে যে তোমরা কী কী কর্ম করেছো, নিজেকে কতটা উন্নত করেছো, এটা কিন্তু আমাদেরকে দেখানো হয়।
ওখানে যে তোমরা এর আগে হয়তো পাঁচটা জন্ম আগে কি দশটা জন্ম আগে তুমি কি কি কর্ম করেছিলে। এমনিতেই তো আত্মা যখনই যখন মৃত্যু হয়ে যায় তখন কিন্তু সে জানতে পারে যে সে কি কী কী করেছিল। কিন্তু তারপরেও যদি অনেকে আছে যে এত অপরাধ করেছে বা এত ভালো কর্ম করেছে, এরকম অনেক হয়, তখন হচ্ছে তাকে দেখানো যায় যে তুমি এই পাঁচটা জন্ম আগে কিংবা দশটা জন্ম আগে এই এই কর্মগুলো করেছো, আর এখন তুমি এই লাস্ট জন্মে যেটা তোমার মৃত্যু হয়েছে সেই সময় তুমি কী কী কর্ম করেছো। তো সেই সময় যদি তোমার ভালো কিছু কর্ম থাকে তখন কিন্তু তোমাকে লাস্ট আপডেট দেখানো হয় যে তুমি এই জায়গাগুলো তুমি ঠিকঠাক কাজ করেছো, তুমি পাশ করেছো। কিন্তু এই কিছু কিছু জায়গায় যদি তার ভুল থাকে, যেমন হয়তো কারোর সম্পত্তি নষ্ট করেছে বা কারোর সম্পত্তি হরণ করে নিয়েছে, কাউকে কষ্ট দিয়েছে, বা কারোর সঙ্গে ছোট্ট ছোট্ট ব্যবহার, হয়তো আমরা কাউকে খারাপ ব্যবহার করেছি, তো সেই জিনিসগুলোও কিন্তু দেখানো হয়। শুধু তাই নয়, শুধু আমরা যারা মারা গেছে তাদেরকে শুধু দেখানো হয় না হয় তাদের কর্ম, এবং সে যে অন্য কারোর সঙ্গে যে কর্মটা মানে যে ব্যবহারটা করেছে, যে খারাপ কর্মটা করেছে, তো তার ফলে যে অন্য ব্যক্তি আছে যার সঙ্গে খারাপ করেছে, তো সেই ব্যক্তির মাইন্ডে কী চলছে, সে কতটা কষ্ট পাচ্ছে বা সে কতটা লজ্জিত হচ্ছে, সেই জিনিসগুলো কিন্তু দেখানো হয়। কারণ আমরা বিভিন্ন রকম কর্ম করতে পারি, আমরা খারাপ ব্যবহার করতে পারি, তো সেই জন্যে এগুলোও কিন্তু দেখানো হয় যে তুমি যার সঙ্গে খারাপ ব্যবহার করেছো সেও সেই সময় তার মাইন্ডে কেমন ছিল, তুমি যে ব্যবহারটা করেছো হয়তো অপমান করেছো, তার জন্য তার কতটা খারাপ লেগেছে, তার কতটা লজ্জা হয়েছে, তার কতটা কষ্ট পেয়েছে, সে কতটা দুঃখ যন্ত্রণা পেয়েছে, তার ফ্যামিলি কতটা তার জন্যে সাফার করেছে, এই সব কিছু দেখানো হয়। তার ফলে কিন্তু আমাদের কর্মের হিসাব নিকাশটা অনেকটা বড় হয়ে যায় এই জন্যই। কারণ এগুলো কিন্তু আমরা প্রত্যেকেই জানি বিভিন্ন রকম কর্ম হয়, তো সেই কর্ম অনুযায়ী কিন্তু আমাদের ওখানে সবটাই কিন্তু দেখানো হয় যে তুমি এই এই জিনিসগুলো করেছো। এই জায়গাতে আবার কিছু কিছু মানুষের মধ্যে কী আছে, কিছু ভালোও কর্ম করে, তো সেগুলোও দেখানো হয় যে তুমি এই জায়গাগুলোতে তুমি ঠিকঠাক ব্যবহার করেছো, পাস হয়ে গেছো, কিন্তু এগুলো এখনও তুমি কমপ্লিট করোনি। এই জন্যই হচ্ছে এই যে মর্তে জন্মগ্রহণ করা মানে এটা হচ্ছে লার্নিং নেওয়া, আমাদের শিখতে হবে। যতক্ষণ আমরা শিখবো সেই জায়গা থেকে ততক্ষণ না কিন্তু কিন্তু আমরা বারবার এই পৃথিবীতে আসতে হবে। তো শিক্ষা আমাদের নিতেই হবে। তো শিখ এই জন্য যারা সাধু মহাত্মা যোগী হয় তারা কিন্তু খুব মানে যে কর্মগুলো করে সচেতনভাবে করে, কারণ কি তারা কোনো ভুল পদক্ষেপ নেয় না, কারণ জানে কি প্রতিটা জিনিসের কিন্তু হিসাব নিকাশ আমাদেরকেই দিতে হবে। সেই জন্যে যারা সাধক, যারা নতুন নতুন চেষ্টা করে সাধনা করে, তারা কিন্তু বুঝতে পারে যে এগুলো আমাদের করা উচিত নয়, এই জিনিসের প্রতিটা হিসাব নিকাশ হবে। আমরা একটা মানুষের সঙ্গে যদি খারাপ ব্যবহার করি সেই হিসাব নিকাশটাও এখানে দিতে হবে, কারণ কি এখানে না দিই তার জন্মের মানে মৃত্যুর পরে যখন জন্ম হবে তার আগে অবশ্যই আমাদের হিসাব নিকাশ দিতে হবে। তো কোনো জায়গা থেকে কর্ম এমন কিছু নয় যে আমি এই কর্মটা করলাম কেউ জানতে পারবে না, যা হয়ে গেছে হয়ে গেছে, এরকম কোনো ব্যাপারই নয়। এবং অন্তর্যামী যে ভগবান পরমাত্মা সে কিন্তু সব কিছু দেখছে, তো তার সিস্টেমে সব কিছুই রেকর্ড হয়ে আছে। সবথেকে বড় কথা আমাদের মধ্যে সেই রেকর্ড হচ্ছে, আমাদের আত্মার মধ্যেই রেকর্ড হচ্ছে যে আমরা কি কি ভুল করছি, কি কি ঠিক করছি। তো এই হিসাব নিকাশগুলো যতক্ষণ না আমরা কভার করব, মানে কমপ্লিট করব, ততক্ষণ কিন্তু আমাদের আসা আর যাওয়া চলবে। তো তার আগে আমি বলবো, যখন আমরা ওপরে যাব, যখন জন্মগ্রহণ করব, ঠিক তার আগের মুহূর্তে কি হয়, তো সেই সময় কি হয়, তোমাকে দেখানো হয় যে তুমি এই এই কর্ম করেছো। শুধু আগের জন্মের নয়, আরও কিছু জন্মের কর্মের কিন্তু আমাদের দেখানো হয় যে তুমি আগের জন্মে এতটা ভালো ভালো কর্ম করেছো। যদি কেউ ভালো করে তাহলে তুমি ঠিক আছে, এগুলো গুড, ভালো কর্ম, তো সেহেতু তোমাকে মানুষ জন্ম দেওয়া যাবে। আর যাদের কিন্তু খারাপ কর্ম থাকে তখন সেই হিসাবে কিন্তু তাদের নিচু জনিতে বা পশু জনিতে বিভিন্ন জিনিসে জন্মগ্রহণ করানো হয়। কিন্তু যদি ভালোর ভাগ বেশি থাকে তখন কিন্তু তাদেরকে আবার চান্স দেওয়া হয় যে ঠিক আছে তুমি কমপ্লিট করো, তো তুমি যাও, আবার নিচে যাও, আবার এই কর্মগুলো ঠিক করো। যেমন ধরুন একটা কেউ হয়তো ছোট্ট একটা জিনিস, হয়তো কেউ একটা ভিখারি কিছু চেয়েছে, টাকা চেয়েছে, আমি নাও দিতে পারি, সেটাও ঠিক আছে, কিন্তু তার ফলে অনেকে আছে খুব বাজে কথা বলে, তার সঙ্গে তর্কাতর্কি করে। এগুলো কিন্তু ছোট ছোট জিনিসগুলোর হিসেবেও কিন্তু ওখানে দেখানো হয় যে তুমি দাওনি, উল্টে তুমি ওর সঙ্গে খারাপ ব্যবহার করেছো, তুমি নাও দিতে পারতে, সেটা ঠিক আছে। তো এই প্রতিটা জিনিস আমরা কোনো স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করছি, বা কোনো আমরা আমাদের নিজেদের স্বামীর সঙ্গে, পিতামাতার সঙ্গে, শ্বশুর শাশুড়ির সঙ্গে যে যে ছোটো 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 যে ভুলগুলো সেগুলোও দেখানো হয়। আবার যে ভালো কর্ম করেছি সেই ছোট্ট ছোট্ট ভালো কাজগুলোও কিন্তু ওখানে দেখানো হয়। তো সেই জন্য আমাদের কর্ম সম্বন্ধে প্রচণ্ড সচেতন হতে হবে। তো ওখানেই যখন অনেকেই আছে স্বীকার করে না, মানে সে তো নিজে জানে, আত্মা তো জানে যে আমি ভুল করেছি, কিন্তু অনেকে আছে স্বীকার করে না। তখন সঙ্গে সঙ্গে না ওখানে যেন মনে হচ্ছে আমাদের কম্পিউটারের মধ্যে স্ক্রিন আছে, সেখানে দেখানো হয় যে এই এই কর্মগুলো তুমি করেছো, তুমি ওখানে অস্বীকার করতেও পারবে না, তোমার এমনই অবস্থা হবে যে তুমি ওখানে অস্বীকার করতে পারবে না, ভুল কর্মগুলো করেছো, এই মানুষের সঙ্গে এই খারাপ ব্যবহার করেছো। তো তখন সে কিন্তু নিজেই বেছে নেয় যে ঠিক আছে, ইনি পরের জন্মে যাব, ইনি আমার সঙ্গে খারাপ ব্যবহার করবে, আমি সেটা আমি সহ্য করব, ইনি আমার পিতামাতা হবে। এটাও সমস্ত কিছু কিন্তু ওখানে ঠিক হয়ে যায়, কারণ আমাদের কর্ম অনুযায়ী আমরা যদি ভালো করি ঠিক তেমনই আমাদের সঙ্গে ভালো হয়। তো এবারে বলবো যে এটা আপনারাও বলতে পারেন, তাহলে কি সব কিছুই ভগবানের হাতে, পরমাত্মার হাতে, আমাদের কর্মের হাতে? তাহলে এই জন্মে যে জন্ম হচ্ছে, তাহলে এখানে কি আমাদের কোনো কিছু রোল নেই? আমাদের পিতা মাতা, স্বামী, সন্তান, স্ত্রী সব কিছু যদি ঠিকঠাক হয় তাহলে আমাদের হাতে কি আছে? বিশেষ বিশেষ কিছু জিনিস আমাদের ওখানে ঠিক হয়ে যায়, আর বাদবাকি জিনিসটা কিন্তু আমাদের হাতেই থাকে। তো সেই জন্য আমি অনেক ভিডিও করেছি, নিজের ভাগ্যকেও নিজে পরিবর্তন করা যায়, ওগুলো তো মানতেই হবে, যে কর্মগুলো আমরা করেছি তার জন্য খারাপ আসবে ভালো আসবে, এগুলো মানতে হবে। কিন্তু তার সাথে সাথে আমরা নিজের কর্মকে ঠিক করার যদি করি, যে ভালোভাবে কর্ম করি, তাহলে কিন্তু আমাদের ভাগ্যকে আমরা পরিবর্তন করতে পারি। এই নিয়েও আমার অনেক মানে ভিডিও আমি করেছি যে নিজের ভাগ্যকে নিজেই পরিবর্তন করা যায়। তো প্রথমেই বলবো, ওখানে কন্ট্রাক্ট কীভাবে হয়? তো ওখানে কীভাবে কন্ট্রাক্ট হয়? প্রথম কন্ট্রাক্ট হয় বাবা মা, যে আমরা পিতা মাতা হিসাবে কাকে বেছে নিচ্ছি এই জীবনে। তো সেটাও কিন্তু ওখানে ঠিক হয়ে যায় যে এর সঙ্গে আমি এই লেনদেন করেছি, বা আমি কাউকে কথা দিয়েছি, বা আমি চেয়েছি যে আমার পিতামাতা হোক, এইভাবে বিভিন্নভাবে আমাদের লেনদেন হয়। তো সেখানে কিন্তু ঠিক হয় যে ঠিক আছে, ইনিই আমার পিতামাতা হবে, এনার সঙ্গে এই লেনদেন হবে আমার, সেটা আমরা নিজেরাই ঠিক করে নিই আমাদের কর্ম অনুযায়ী। তো এটা আমাদের ঠিক হয়। ঠিক তেমনই বিবাহ, যেমন কি অনেক সময় এটা হয় যে একজনের সঙ্গে বিয়ে হয়েছে কিন্তু প্রেম করেছিল অন্য কারোর সঙ্গে, এরকম অনেক রকম কানেকশান ঘটে। তো সেখানে কী হয়, বিভিন্ন জন্মের হিসাব নিকাশ আমাদের দেখানো হয়, কাকে আমি চেয়েছি, কাকে কারা কারা আমাকে চেয়েছে, তার সাথে কারা কারা কথা দিয়েছিল কিন্তু অন্য অন্য জন্মে হয়তো তাদের সঙ্গে তাদের বিয়ে হয়নি, এইভাবে একটা সিস্টেম দেখা হয়। তো দেখার পরে সেইখানে ঠিক হয় যে কারা তোমার জীবনে আসবে কিন্তু কষ্ট দিয়ে চলে যাবে, বিয়ে হবে না, প্রেম হবে। কিন্তু অনেকে আছে প্রেম হওয়ার পরে আবার কারোর সঙ্গে হয়তো বিয়েও হবে। তো এই প্রতিটা জিনিস কিন্তু আমাদের কন্ট্যাক্টের মধ্যে থাকে। তো এই জিনিসগুলো কিন্তু হয়। এরপরে হয় আমাদের সন্তান, আমাদের পুত্র ইয়া আমাদের কন্যা সন্তান হবে, সেটাও ঠিক হয়ে যায় কার সঙ্গে কোন কোন রিলেশান আছে। কারণ কি এরা প্রত্যেকে আমাদের কর্মের সঙ্গে বাঁধা। আমাদের এমন এমন কিছু কর্ম করেছি, আমি করেছি না হলে সে করেছে, তো তার ফলে কি হয়, এই কর্মের সঙ্গে কিন্তু আমাদের সঙ্গে তার রিলেশান বাঁধা হয়ে যায়। তো হয়তো সেই হিসাবে কিছু ঋণ শোধ করতে কেউ কিছু নিতেও আসে, যে আমি অনেক কিছু দিয়েছি আমি তার কাছ থেকে নেবো, এই হিসাবে অনেকে আসে। তো সেই জন্য সন্তানরাও কিন্তু এই রূপে আসে, কখনো ঋণ শোধ করতে আসে, কখনো প্রতিশোধ নেওয়ার জন্য অনেকে সন্তান হিসাবে আসে। এরপরে আসে কোনো কোনো আছে আমাদের আত্মীয় স্বজন বা আশেপাশের মানুষজন আছে, বা আমাদের নিজেদের রিলেটিভ আছে, বা আমাদের একদম প্রিয়জন আছে যারা আমাকে কষ্ট দিতে থাকে, আমাদের যন্ত্রণা দিতে থাকে, কারণ তাদের সঙ্গে হয়তো আমরা ঠিক আগের জন্মে এরকম কিছু কর্ম করেছি, যে কারণে তারা আমাদের সঙ্গে এই কষ্ট বা যন্ত্রণা দিতে আসে। আবার অনেকেই আছে যে সুখ দিতে আসে, আনন্দ দিতে আসে। তো এরকমও কারোর সঙ্গে যারা যাদের সঙ্গে আমরা ভালো কিছু করেছি, তো সে কিন্তু ওটাও কমপ্লিট করতে আসে, তুমি আমার সঙ্গে ভালো করেছো তো আমি তোমার সঙ্গে ভালো করব। তো ঠিক তেমনভাবে তারা আমাদের জীবনে আনন্দ দেয়, সুখ দেয়। তো এই জিনিসগুলো কিন্তু সব কিছু ঠিক হয়। তাছাড়া কেউ আসে আমাদের জীবনে শেখাতে, আবার কেউ আসে কষ্ট দিতে। যেমন শিক্ষক হিসাবে অনেকে আসে, যেমন পড়াশোনা হিসাবে ভাবতে পারি, আবার অনেক সময় আছে আমাদের গুরু হিসাবে এমন অনেককে হয়তো আমাদের নিজেদের পছন্দ হয়। কারণ কি, আমরা তার সঙ্গে আগের জন্মে হয়তো কিছু সাধু বা কারোর সঙ্গে সন্তের সঙ্গে মিলিত হয়েছিলাম, তারা আমাদের গাইড করেছিল এবং মৃত্যুর পরেও সে আমাদের গাইড করেছিল, তখন আমরা চাই যে তার সঙ্গেই আমরা গাইডেন্সে থাকব। তো সেই জন্য অনেক অনেক আছে সন্ত সাধুর সঙ্গে আমাদের ভালো লাগে, বা কারোর কারোর কথা আমাদের ভালো লাগে। যেমন অনেকেই আছে আমার ভিডিও দেখেন, তো সেটা কি আমার সঙ্গে আপনাদের হয়তো কিছু না কিছু কানেকশান হয়তো থাকতে পারে।
না থাকার কিছু নেই। আমাদের আছে কিছু কিছু মানুষের কথা খুব ভালো লাগে, তো সেই রকম অনেক মানুষের সঙ্গে তখন আমরা কী হয়, অনেক সময় আছে সৎসঙ্গ হিসাবে হোক, ভিডিও হিসাবে হোক, আমরা কিন্তু তাদেরগুলো বেশি ফলো করি। এটাও কিন্তু খুব একটা কন্ট্যাক্টের বাইরে নয়, এগুলো একটা সোল কন্ট্যাক্টের অংশ। তো এগুলো আমাদের সাথে ঘটে, কারণ কি কিছু কিছু মানুষকে আমাদের ভালো লাগতে পারে, আর কিছু কিছু মানুষকে দেখা মাত্রই আমাদের খারাপ লাগে। এটা হয় না? আপনার সাথে হয় কি সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার সাথেও তো অনেক সময় হয়েছে, এমন কিছু মানুষের সঙ্গে কথা বলা মাত্রই বোঝা গেছে বা আমার মনে হয়েছে, আমি বুঝেছি যে না, আমার এখানে একে ঠিক ভালো লাগছে না। আবার কিছু কিছু মানুষকে একবার একবারই দেখা মাত্রই মনে হয়েছে ইনি আমার কেউ, আমার খুব আপন কেউ, নিজের, তো এনার সঙ্গে আমার ভালো লাগছে, কিছু মুহূর্ত শেয়ার করতে ইচ্ছা হচ্ছে, আমার এনার সঙ্গে কথা বলতে ভালো লাগছে। তো এই জিনিসগুলো আপনারও হয়তো। তো এগুলো কিন্তু সব কিছু আমাদের সঙ্গে পূর্বজন্মের কিছু লিঙ্ক থাকে, কিছু না কিছু সম্পর্ক থাকে, তো সেই জন্যই তারা আমাদের জীবনে আসে। তবে হ্যাঁ, এরপরেও এই কখনো কখনো আমাদের জীবনে অনুকূল পরিস্থিতি আসে, কখনো কখনো আমাদের জীবনে প্রতিকূল পরিস্থিতি আসে। কিন্তু যাই পরিস্থিতি আসুক না কেন, আমরা যদি মনে করি যে আমরা আজ থেকে সঠিকভাবে জীবনটাকে সঠিকভাবে চালাবো, সঠিক কর্ম করব, ভগবানের পথে নেবো, তাহলেও কিন্তু সেটাও কিন্তু আমাদের মধ্যে এফেক্ট অবশ্যই পড়ে। যদি আমরা চাই এই মুহূর্তে থেকে আমরা সঠিক কাজ করব, ভগবানের নাম জপ করব, সেটাও আমরা করতে পারি। তবে হ্যাঁ, বিশেষ করে এগুলো কিন্তু পূর্ব নির্ধারিত। কারণ কি অনেকের মধ্যে আসে যে অনেক ছোটোবেলা থেকে সে এতটাই ভক্তি, আর অনেকেই আসে অনেক ছোটোবেলা থেকেই সে খুব হিংসা, কুড়, মানুষকে ক্ষতি করা, এই জিনিসগুলো তার মধ্যে থাকে, মানুষকে অপমান করা, অত্যাচার করা, তার মধ্যে এই জিনিসগুলো ভালো লাগে। তো এগুলো কিন্তু কিছু কিছু স্বভাব কিন্তু তার অবশ্যই পূর্বজন্ম থেকে পাওয়া। ওই জন্য অনেকে আছে অনেক কম বয়স থেকেও বোঝা যায় যে সে কী করতে চলেছে। তো এই যে মাইন্ড আমাদের, এই যে মাইন্ডের যে চেঞ্জ, কারোর মধ্যে মনে হয় যে আমি কোনো খারাপ কাজ করতেই পারবো না, আর কেউ মনে করে খারাপ কাজ করাটা কোনো ব্যাপারই নয়, আমি তো ভালোভাবেই খারাপ কাজ করতে পারি, কোনো অসুবিধাই নেই, চুরি করা, মানুষকে ক্ষতি করা, এগুলো আমার ভালো লাগে, আনন্দ লাগে। তো এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের পূর্বজন্মের কিছু না কিছু হিসাব নিকাশ, কিছু না কিছু ঋণ থাকে, কিছু না কিছু কর্ম থাকে, যে কর্ম আমাদেরকে নেক্সট স্টেপে এগিয়ে নিয়ে যায়। সেই জন্য আমাদের প্রত্যেকের কিন্তু উচিত যে সঠিক কর্ম করা। তো কারণ কি পিছনে যা হয়ে আছে ঠিক আছে, কিছু কিছু জিনিস আমাদের পূর্ব নির্ধারিত, এবং শুধু তাই নয়, আমরা নিজেরা নির্ধারণ করি। পূর্ব নির্ধারিত তো অবশ্যই, কিন্তু সেটা আমরা নিজেরা নির্ধারণ করি, কোনো ভগবান কোনো পরমাত্মা আমাদেরকে নির্ধারণ করে দেয় না। শুধু আমাদের কর্ম অনুযায়ী তারা আমাদেরকে সিস্টেমে ফেলে যে তুমি এই এই কর্ম করেছো, তোমাকে এগুলো গিয়ে ভোগ করতে হবে, যতক্ষণ না তুমি মুক্তির পথে যাচ্ছ, তো ততক্ষণ তোমাকে এই জন্ম মৃত্যুর বন্ধনে এইভাবেই ঘুরতে হবে। তো কখনো কখনো আমাদের লেনা দেনার সম্পর্ক থাকে, ঋণ নেওয়া, কখনো কখনো কিছু শোধ করা, এই জিনিসগুলো আসে। কেউ অনেক সময় আসে খুব কম টাইমের জন্য আসে, কেউ অনেক অনেক লং টাইমের জন্য আমাদের জীবনে আসে। যেমন আমার জীবনে তো অনেকেই ঘটেছে, এমন অনেকে এসছে যার সঙ্গে আমার এতটাই ভালো লেগেছিলো, আমার কিছু বন্ধু বান্ধব এরকম ছিল, বান্ধবী ছিল, তাদের সঙ্গে এতটাই আমার ভালো লাগার জিনিস ছিল, কিন্তু হঠাৎ করে জানি না কেন কীভাবে চলে গেল, তার সঙ্গে কোনো কন্ট্যাক্টই করতে পারলাম না। তো কিছুটা টাইমের জন্য তারা আমাদের জীবনে আসে। এরকম কি আপনাদের কারোর মধ্যে আছে যে আপনাদের সঙ্গে কেউ না কেউ এইভাবে এসছে, কেউ খুব খারাপ করে গেছে, নাহলে কেউ আপনার জীবনে এমন কিছু ভালো করে গেছে, কিন্তু তারপরেও আমাদের সঙ্গে তার কোনো কন্ট্যাক্টই নেই? এর কারণ কি? এর কারণ হচ্ছে কিছুটা টাইমের জন্য তারা আমাদের সঙ্গে মিলিত হয়, আবার সেই কর্ম শেষ হলে তারা আমাদের জীবন থেকে চলেও যায়, কখনো আবার এই পৃথিবী ছেড়েও তারা চলে যায়। তো যাই হোক, এইভাবে আমাদের অনেক কিছু কিন্তু ঘটতে থাকে। তো সেই জন্যেই কাউকে দোষারোপ নয়, ভগবান পরমাত্মা কাউকে দোষারোপ নয়, নিজের কর্মের দোষারোপ করা উচিত। কারণ আমরা যেমন কর্ম করব সেইভাবেই কিন্তু আমরা সেই কন্ট্যাক্টে সাইন করব যে কারা কারা মানে আমার পিতামাতা হবে, কোন জায়গায় আমরা থাকবো, আমি ধনী হব কি গরিব হব, কি আমরা চাইলে নিজেদের ভাগ্যকে অবশ্যই পরিবর্তন করতে পারি। তো সেই জন্যই বলবো অবশ্যই আত্মা কিন্তু জন্ম নেওয়ার আগে বিভিন্ন রকম রহস্যময় চুক্তি তাদের মধ্যে ঘটতে থাকে। তো সেইগুলো কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে ঘটে এবং হয়েছে, কিন্তু আমরা জন্ম নেওয়ার পর ভুলে গেছি, সেই জন্য আমরা জানি না। তো সেই জন্য আমরা অনেক সময় আছে ভেতর থেকে অনুভব করি যে হ্যাঁ এটা হয়, এটা ঘটে। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য। তো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জীবনে কি কি ঘটেছে, এরকম কোনো ঘটনা আছে কি না, বা এরকম কোনো লোকের সঙ্গে আপনাদের মিলিত হয়েছেন কি না সেটাও অবশ্যই জানাবেন। আর এটা জানবেন যে সবাই কিন্তু আমাদের কন্ট্যাক্টে চুক্তিবদ্ধ হয়ে এসেছে। তো সেই জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত আমাকে জানাবেন।